আসসালামু আলাইকুম। HSC 2024 Mymensingh board তোমাদের হচ্ছে বাংলা প্রথম পত্রের MCQ solution দিচ্ছি, সেট কোড গ নাম্বার। তো তোমাদের যাদের অন্যান্য সেট কোড রয়েছে তার প্রশ্নগুলোর সাথে একটু মিলিয়ে নেবে। তো 1 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হবে তোমাদের এখানে গ নাম্বারটি হবে, অর্থাৎ বসন্ত ঋতু। এবং 2 নম্বর হবে তোমাদের বাংলার ভাষা ক নাম্বারটি। 3 নম্বর হবে তোমাদের এখানে অর্থাৎ সাহসিকতা, ঠিক আছে, ক নাম্বারটি। এবং 4 নম্বর হবে তোমাদের এখানে গ নাম্বারটি। 5 নম্বর হবে তোমাদের এখানে খ নাম্বারটি। 6 নম্বর হবে গ নাম্বারটি। 7 নম্বর হবে তোমাদের এখানে মীরজাফর হবে ক নাম্বারটি। এবং 8 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হবে তোমাদের এখানে গ নাম্বারটি। 9 নম্বর হবে তোমাদের এখানে ঘ নাম্বারটি হবে। এবং 10 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হবে ক নাম্বারটি। 11 নম্বর হবে খ নাম্বারটি। 12 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হবে 1948, অর্থাৎ গ নাম্বারটি হবে। তো তোমাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট, HSC 2024 ব্যাচের জন্য বিজ্ঞান, মানবিক এবং ব্যবসার জন্য অল সাবজেক্ট সাজেশন দেওয়া হচ্ছে মাত্র 200 টাকা স্পেশাল অফারে। সিকিউ এবং এমসিকিউ আনসার সহ থাকবে। যাদের লাগবে যে নাম্বারটি দেখতে পাচ্ছ স্ক্রিনে, এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ ইমো আছে, সেখানে যোগাযোগ করলে হবে, অথবা চাইলে সরাসরি ফোন দিতে পারো। তো তারপর দেখো 13 নম্বরটি হবে তোমাদের এখানে চিকিৎসা গ নাম্বারটি। এবং 14 নম্বর হবে তোমাদের এখানে বিদ্রোহী চেতনা, অর্থাৎ গ নাম্বারটি। 15 নম্বর হবে তোমাদের এখানে খ নাম্বার। 16 নম্বর হবে গ নাম্বারটি। 17 নম্বর হবে তোমাদের এখানে অর্থাৎ অষ্টম, অর্থাৎ খ নাম্বারটি। 18 নম্বর হবে তোমাদের এখানে অনুপমের মামা ক নাম্বার। 19 নম্বর হবে তোমাদের ব্যক্তিত্ববোধ খ নাম্বার। 20 নম্বর হবে তোমাদের এখানে গ নাম্বার সাহিত্যরূপ। এবং 21 নম্বর হবে তোমাদের এখানে গ নাম্বারটি। 22 নম্বর হবে তোমাদের এখানে 22 নম্বর হবে এখানে গ নাম্বারটি। 23 নম্বর হবে ঘ নাম্বারটি। 14 নম্বর 24 নম্বর হবে ঘ নাম্বারটি। 25 নম্বর হবে ক নাম্বারটি। দেন হচ্ছে 26 নম্বর খ নাম্বারটি। 27 নম্বর হবে খ নাম্বারটি। 28 নম্বর হবে তোমাদের এখানে ক নাম্বারটি। 29 নম্বর হবে এখানে খ নাম্বারটি। এবং 30 নম্বর হবে তোমার এখানে গ নাম্বারটি। তো এই ছিল Mymensingh board এর নমুনা প্রশ্নের উত্তর। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।